শান্তিপ্রিয় সুইজারল্যান্ড বিপদের দিনগুলোকে মাথায় রেখে গোপনভাবে প্রস্তুতি নিয়ে রাখছে দেশটি পাহাড়গুলোর ভেতরে তৈরি করেছে নিরাপত্তার এক বিশাল নেটওয়ার্ক শুধু পাহাড়েই নয় প্রায় প্রতিটি বাড়ির নিচে অথবা আশেপাশে আছে বিশেষেই নিরাপত্তা ব্যবস্থা বিপদের কথা মাথায় রেখে মাটির গভীরে সুইজারল্যান্ড তৈরি করেছে তিন লাখ সত্তর হাজারেরও বেশি বাংকার এত পরিমাণ বাংকার নেই বিশ্বের আর অন্য কোনো দেশে এই বাংকারগুলো কোনো প্রয়োজন হলে মানুষের প্রাণ বাঁচাবে যুদ্ধ বা পারমাণবিক হামলার মুহূর্তে ঘরোয়া বাংকারগুলো মাটির পাঁচ থেকে পনেরো ফুট নিচে শহরের পাবলিক বাংকারগুলো দশ থেকে পঞ্চাশ ফুট গভীরে আর পাহাড়ের মিলিটারি বাংকারগুলো পঞ্চাশ থেকে তিনশো ফুট বা তারও বেশি নিচে এই গভীরতা শুধু শারীরিক নিরাপত্তা দিবে না পারমাণবিক বিকিরণ বিস্ফোরণ এবং শকয়েব থেকেও রক্ষা করবে বাংকারে খাবার পানি বিদ্যুৎ বায়ু চলাচল এবং চিকিৎসা সরঞ্জামের সম্পূর্ণ ব্যবস্থা আছে বিপদবোধের সঙ্গে সঙ্গে দরজা বন্ধ করা হলে বাইরের ঝুঁকি বন্ধ হয়ে যায় বিকিরণ কমার সময় পর্যন্ত মানুষকে নিরাপদ রাখা সম্ভব যদিও বিস্ফোরণের কেন্দ্রের খুব কাছাকাছি হলে কোনও বাংকারও পুরোপুরি রক্ষা করতে পারবে না